মেহেরপুরে আলোচিত জামাল হত্যা মামলায় বাচ্চু নামের একজনকে ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। আজ সোমবার দুপুরে meherpur জেলা ও দায়রা জজ আদালতের বিচারক A S M Nasim Reza এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা গেছে, গত দুই হাজার বাইশ সালের আট সেপ্টেম্বর meherpur সদর উপজেলার থানাপাড়া এলাকার হাশেম মিয়ার লিচুর বাগানে জামাল হোসেনকে গামছা পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে আসামি বাচ্চু মিয়া। ঘটনার দুই দিন পর দশ সেপ্টেম্বর নিহত জামালের ভাই আলমগীর হোসেন meherpur সদর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলাটি তদন্ত করেন সদর থানার তৎকালীন উপপরিদর্শক এসআই মেজবাউদ্দিন আহমেদ। তদন্তকালে আসামি বাচ্চু মিয়াকে আটক করা হয়। সেই সাথে তার কাছ থেকে জামালের ব্যবহৃত ব্যাটারি চালিত অটোভ্যান ও মোবাইল ফোন উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে হত্যার কথা স্বীকার করে আসামি আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে আদালত আজ রায় ঘোষণা করেন। আদালত তেইশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ ও আসামির স্বীকারোক্তির ভিত্তিতে তাকে দোষী সাব্যস্ত করেন। পরে তাকে মৃত্যুদণ্ড এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়। অনাদায়ে আরও দুই বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী A S M Saidur Rahman Razzak বলেন, আদালতের এই রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সন্তুষ্ট।
এবং মাননীয় আদালতের রাষ্ট্রপক্ষ এই মামলা সাক্ষ্য উপস্থাপন করে সাক্ষ্য প্রমাণ করতে সক্ষম হয়। meherpur জেলার বিজ্ঞ জেলা ও দায়রা জজ A S M Nasim Reza সাহেব মামলায় ন্যায় বিচারের সাথে আসামির মৃত্যুদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা, দুই বছরের কারাদণ্ড দণ্ডিত করে।
অন্যদিকে আসামি পক্ষের আইনজীবী এহসান উদ্দিন মনা বলেন, আমরা রায়ে সন্তুষ্ট নই, উচ্চ আদালতে আপিল করব।
ফাঁসির কার্যকর আদেশ হয়েছে। আমি উক্ত মামলার আসামি পক্ষের আইনজীবী। উক্ত মামলার যে রায় আজকে মহামান্য আদালত দিয়েছেন, উক্ত রায়ে আমরা আসামি পক্ষ পক্ষ ক্ষুব্ধ হয়েছি এবং এই রায়ের বিপরীতে আমরা মহামান্য হাইকোর্টে উচ্চ আদালতে আপিলের জন্য প্রস্তুতি গ্রহণ করছি।
আদালত থেকে কারাগারে নেওয়া হচ্ছে।